নমস্কার, কেমন আছেন সবাই? aratrika টুকিটাকিতে আপনাদের স্বাগত। আবার সামনে ঝড় বৃষ্টি, তো আশা করি সবাই নিজেরা নিজেদের মতন করে সেফ জায়গা খুঁজে নেবেন। কিন্তু একটা বিষয় কি হলো জানেন তো, এই যে ঝড় বৃষ্টিটা আসছে এবং হচ্ছে, এতে আমরা খুব সহজে একটা বিষয় ভুলে গেলাম। কি ভুলে গেলাম বলুন তো? খুব সহজেই কনভিনিয়েন্সলি আমরা কিন্তু গাছ লাগাবার কথাটা ভুলে যাচ্ছি। তো এই যে কিছুদিন আগে আমার কিন্তু ফ্ল্যাটে মিটিং হয়েছিল। মিটিং হওয়ার পরে বলল যে আমরা টপ ফ্লোরে থাকি, তো আমরা অনেক গাছ লাগিয়েছি, আপনাদেরকে গাছের ভিডিও শেয়ারও করেছি। আপনারা ইন্টারেস্টেড হলে আমি আরও ডিটেলসে পুরো ভিডিও দেখাবো, কি গাছ আছে না আছে, মা কি করে গাছের পরিচর্যা করে, সেটা অবশ্যই আপনারা কমেন্ট করলে আমি সেগুলোকে দেখাবো। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে সে বিষয়ে আমি আগ্রহ প্রকাশ করব না, কারণ দেখুন আমি ভিডিও করে যাব অথচ আপনার কমেন্ট বা সাবস্ক্রাইব করবেন না, তাতে কিন্তু পুরোটাই ব্যর্থ হবে। তো মিটিংয়ে বলা হলো যে গাছ নিয়ে, তো আমি কিন্তু ফাইট করেছিলাম এবং ফাইটে ফাইনালি আমি উইনার হয়েছি। আগের শর্তটাই লাগু হয়েছে যে ছাদ ড্যামেজ হলে রিপেয়ার আমরা করব। এবং হ্যাঁ, একটা ইস্যু আছে যে গাছের জন্য জল বেশি খরচা হয়, তো মেনটেন্যান্স চার্জে আমাদের চার্জেসটা একটু বাড়বে। ফেয়ার এনাফ, ফেয়ার এনাফ, দুটো পয়েন্টই ফেয়ার এনাফ, কজ ফ্ল্যাট বাড়িতে থাকি তো ব্যক্তিগত বলতে চারটেই দেওয়াল, 915 স্কোয়ার ফিট, তাও সুপার বিল্ড। বাদবাকি কিছু কিন্তু ব্যক্তিগত নয়, সবারই কমন। তো সেক্ষেত্রে কারোর কমন জায়গাকে হাম্পার করা নিজের ব্যক্তিগত কারণে, তাহলে তার ড্যামেজ চার্জটা যে দিতে হয় সে বিষয়ে সহমত আমি। তো আপাতত জিতেছি, জানি না কতদিন মানুষের মানসিকতা থাকবে। কারণ এই যে ফ্ল্যাট বাড়িটা যখন হয়েছিল, এটা একটা বাড়ি ভেঙে ফ্ল্যাট বাড়ি হয়েছিল, এবং যাদের বাড়ি ভেঙে হয়েছিল তারাও কিন্তু এই ফ্ল্যাটে ইকুয়ালি বসবাস করে। তাদের বাড়িটা ছিল ঠিক আমার ফ্ল্যাটটা এখন যে পোর্শনে রয়েছে সেই রকম পোর্শনে, আর তার সামনে পুরো লম্বা জায়গাটা ছিল বড় বড় গাছ। তো তার তো একটা সাপ্লিমেন্টারি হবে। আমরা আজকে অনেকগুলো লোক একটা জায়গায় বসবাস করলাম, আর অনেকগুলো অক্সিজেনের যোগানদায়ী, মাটিকে ধরে রাখার সম্পদ, পরিবেশকে ঠান্ডা রাখার সম্পদকে আমরা নিমিষে সরিয়ে দিলাম, তাতে একটা সাপ্লিমেন্টারি হবে। কারণ বাগানে কিন্তু অনেক বড় বড় গাছ থাকে। তো সাপ্লিমেন্টারি হিসেবে আমরা টব গাছ করেছি, টবের গাছ রেখেছি, যেটা হয়তো ওই অতগুলো বড় গাছের দুটো বা তিনটে সাপ্লিমেন্টারি হতে পারে, তা নাও হতে পারে। তো তাও তো চেষ্টা করা, এই চেষ্টা করাটা কিন্তু এই বৃষ্টি আসার পরে না অর্ধেক মানুষ ভুলে যাবে, হুর বৃষ্টি হয়ে গেছে তো, গরম নেই তো, এসি চালাতে হচ্ছে না তো, ত্রাহি ত্রাহি রবটা নেই তো। যখন ত্রাহি ত্রাহি রব তখন গাছ পুঁতে কিন্তু কোনো লাভ নেই, তখন জল যতই দেন না কেন একটা গাছকে একটা পুঁতে অন্তত 7 দিন পরে জল দিতে হয়, আর যে লেভেলে গরম তাতে গাছ সার্ভাইভ করা খুব মুশকিল। তো এই যে বৃষ্টি, এই সময় যদি গাছগুলোকে লাগানো যায় তাহলে কিন্তু অনেক ভালো হয়। কিন্তু ওই যে আমাদের তো প্রকৃতি মাফ করে দিল, আমরা যে প্রকৃতির কাছে করজোরে ক্ষমা চাইলাম, ঠাকুর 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 প্লিজ বৃষ্টি দাও, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, ঠাকুর তো শুনলো, ঠাকুর মাফ করে দিল। আর আমরা কিন্তু যথারীতি কনভিনিয়েন্সলি গাছ লাগাতে ভুলে যাব। তাই আমার কিন্তু একটা আর্নেস্ট রিকোয়েস্ট, যে কজন মানুষ আমার ভিডিওটা দেখবেন, 10 জন 15 জন 20 জন, প্লিজ একটা করে গাছ লাগান। বড় লাগাতে পারবেন না, ছোট লাগান। আপনারা 10 জন যদি 10টা গাছ লাগান তাহলে একটা বড় গাছের একটু হলেও সাপ্লিমেন্টারি হবে। তো সেটা করুন। আমরা সব কিছুর ব্যাকআপ করি, মোবাইলের ব্যাকআপ করি, কোনো ডকুমেন্টসের ব্যাকআপ করি, গাছগুলো যে কেটে দিচ্ছি তার কিন্তু কোনো ব্যাকআপ করি না। তো আমরা প্রকৃতির কাছে যদি নিয়ে সেটাকে রিটার্ন না করি তাহলে কতদিন প্রকৃতি আমাদেরকে রিটার্ন দেবে বলুন? এটা আমার ভীষণই ব্যক্তিগত রিকোয়েস্ট। হ্যাঁ, সেই সব মানুষের ক্ষেত্রে নয় যারা শুনছে বুঝছে আর আমাকে মনে মনে গালাগাল দিচ্ছে, যারা জেনুইনলি আমার সাবস্ক্রাইবার, যারা জেনুইনলি আমার প্রত্যেকটা ভিডিও দেখেন, ফলো করেন, তাদেরকে বলবো আপনারা প্রচুর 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 ভালো হৃদয়ের মানুষ, যার জন্য আমার মতন একটা নিউ কমারকে সাপোর্ট করার চেষ্টা করছেন। তো ইন্টারনেটটা ব্যালেন্সটা যেমন খরচা করছেন, ইনভেস্ট করছেন, একটা উইকেন্ডে একটা গাছ লাগান, প্লিজ লাগান। আমি জানি অনেকেরই লাগানো আছে, তারা আর একটা এক্সট্রা লাগান। আমি জানি পরিশ্রমটা খুব বেশি, চর্চাটা খুব বেশি, একটু যদি কষ্ট করেন এর পরের প্রজন্মগুলো আরেকটু ভালোভাবে বাঁচবে। এটা আমার ব্যক্তিগত অনুরোধ। আর অনুরোধটা সেই বুদ্ধিজীবী মানুষদের প্রতি যারা আদতে মান এবং হুঁশের সম্পন্ন। হ্যাঁ, যারা ওই রক্ত মাংস ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স দিয়ে মানুষ হয়ে গেছে তাদের জন্য নয়, একদমই নয়। যারা মান এবং হুঁশ নিয়ে একটা পরিকাঠামো দেহ গঠন করে সমাজে আছে, তাদের প্রতি এই বার্তাটা যে দয়া করে এই যে বৃষ্টি ঝড় হচ্ছে এই সময় কটা গাছ লাগান, প্লিজ লাগান, কারণ না হলে কিন্তু আবার একই অবস্থায় আমরা সম্মুখীন হব। এখনো জ্যৈষ্ঠ মাস পড়েনি, জ্যৈষ্ঠ বাকি, আষাঢ় শ্রাবণে বৃষ্টি হবে, তারপর কিন্তু আবার গরম হবে। তো গরম কিন্তু পালিয়ে যায়নি, কারণ আমরা কিন্তু গ্রীষ্মপ্রধান দেশে বসবাস করি। আমাদের বর্ষা হচ্ছে ঠিকই, আপকামিং কিছু আগের বছরও বেশ বর্ষা হয়েছে, কিন্তু এটা এক দু বছর হচ্ছে মানে যে আবার হবে তার কিন্তু কোনো মানে নেই। এইটুকু রিকোয়েস্ট সেই আমি আবারও বলছি সেই ব্যক্তিদের প্রতি করব যারা আদতে মান এবং হুঁশের অধিকারী। যারা মান হুঁশের অধিকারী না তারা আমার ভিডিওতে আসবেন, আমাকে অজস্র অশ্রাব্য কথা বলবেন, বেরিয়ে যাবেন, আমার কোনো অসুবিধা নেই, welcome. But যারা প্রকৃত অর্থে মানুষ তাদেরকে আমি একটাই অনুরোধ করব, প্লিজ এই সময় একটা করে গাছ লাগান। তো গাছে পরিপ্রেক্ষিতে আমাদের তো ছাদে ফুল গাছ, তো আমি ফুলের অবজারভেশন করেছি। বিভিন্ন রকম ফুল আছে আমার বাড়িতে, জবা ফুল আমি আবার একবার দেখাবো অম্বুবাচীর সময়, যখন ফুল তুলবো না সেই মুহূর্তে, বা আমার সিংহাসনটা কখনো দেখাবো, আরেকবার চেষ্টা করব। কারণ পুজো দেওয়ার ডিপার্টমেন্টটা বেশিরভাগ সময় আমার মায়ের থাকে, যদি তিনি না খুব অসুস্থ হন তবেই আমার কাছে সেটা আসে, তো দেখাবো। তো সেই ফুলের জীবন কীরকম হয় তার উপর আমার একটা লেখা আছে, তো এই যে সেটাই আমি আর একবার আজকে একটু পাঠ করে শোনাবো। ফুলের জীবন। সবুজ গাছ পাতার সার অজস্র পাপড়ি ধরে, কেউ নিয়েছে হরেক রং, কেউ পড়েছে ঝরে। ফুলের বড় ছোট্ট নাম, হরেক গন্ধ ভরা, তাই দিয়ে প্রেম নিবেদন, মন ভালোবাসায় গড়া। অনেকগুলো নামে আছে, অনেক গন্ধ ছড়ায়, সাজঘরের নিজের রূপ ফুলদানি সৌন্দর্য ভরায়। কেউ রয়েছে ঈশ্বর চরণে, কেউ রয়েছে চুলে, কারোর আবার বিয়ের সাজ, কেউ গিয়েছে ভুলে। জীবন মেদায় জীবন মেয়াদ 2-3 দিন সুখী হয়েই থাকে। জীবন মেয়াদ 2-3 দিন সুখী হয়েই থাকা, নিজের সকল দুঃখ গোপন শুধুই পাপড়ি ঢাকা। কেউ আবার সম্মানীয় সবার উপস্থান, কেউ চায় শ্যামা ঘরে, কারোর আবার শ্মশান।
ফুল মানেই নারীর মতন কোমলতায় মোড়া, কেউ ফেলে দেয় অবহেলায়, কেউ বা বানায় তোড়া। ফুল যেন অহংকারী তার এই জীবনে, দুদিনের মধ্যেই শেষ, রাখবে না তো মনে। নেই তার অভিমান, গাছের আশ্রয়, ফুটতে হবে ঝরতে হবে, নেই তাতে সংশয়। জীবন স্বল্প শুধুই সুন্দর, এই ফুলেরই গৌরব, বাকি সবই মিথ্যে মায়ায়, ফুলই কেবল অভিনব। অর্থাৎ ফুলের জীবন যেমন খুব ছোট্ট, 2-3 দিনের, মানুষের জীবনটা হয়তো 60-70 বছরের। আলটিমেটাম কিন্তু একটাই। ফুল যেমন বিভিন্ন কাজে ইউজড হয়, কেউ পুজোর কাজে ইউজড হচ্ছে, কেউ শ্মশানে যাচ্ছে, কেউ পতিতালয়ে যাচ্ছে, কেউ এমনিই পড়ে যাচ্ছে। মানুষও তাই, মানুষ হয় তৈরি তো হচ্ছে সবাই, কিন্তু আলটিমেটলি কেউ পরিবেশ ধ্বংস করছে, কেউ পরিবেশ বাঁচাচ্ছে, কেউ শুনেও শুনছে না, কেউ এগোবার চেষ্টা করে পিছিয়ে যাচ্ছে। তো আলটিমেটলি তো দেহটা পঞ্চভূতে বিলীন হবেই। তো পঞ্চভূতে বিলীন হবার আগে একবার চেষ্টা করুন না প্রকৃতির থেকে আমরা যা যা নিচ্ছি সেগুলোকে ফিরিয়ে দেওয়ার। হয়তো কথাটা খুব খারাপ লাগলো কিছু মানুষের, কিন্তু আমি বলবো, দেখুন এই কথাটা আজকে আমি এই জন্যই বলতে পারছি কারণ আমি সেই জায়গাটায় নিজেকে এস্টাবলিশ করেছি, আমার পরিবার সেই জায়গাটায় এস্টাবলিশ করেছে, লাগিয়েছে গাছ এবং লাগাবেও ইন ফিউচার। একটা রেস্ট্রিকশন হয়েছে যে আর বাড়ানো যাবে না, কিন্তু কিছু গাছের তো একটা টাইমে মানে সময়সীমা কমবে, তার সাপ্লিমেন্টারি হিসাবে অবশ্যই লাগাবে। তো আমার এটাই অনুরোধ যে আমাদের লাইফ টাইমটা খুব ছোট্ট, খুব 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 অল্প টাইম, এর মধ্যে যদি সবটা শুধু নিয়েই নিই, যদি কিছু রিটার্ন না করি, তাহলে আলটিমেটলি কিছু করার থাকবে না। তাই একটাই রিকোয়েস্ট, যেমন আমার ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন, তার সাথে সাথে একটা করে গাছও লাগাবেন। প্লিজ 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 আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করুন যারা জেনুইনলি করছেন, আর যারা দেখবেন চেষ্টা করুন যদি আমি একটু এগোতে পারি তার জন্য লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করার, আর না করলেও প্লিজ একটা করে গাছ লাগান, এইটুকু অনুরোধ আমি করব প্লিজ। ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। ততক্ষণের জন্য ভালো থাকবেন, টাটা।
এটা গল্প হলেও পারতো পাতা।